দেখেন কি সুন্দর করে বাচ্চাগুলো খাবার খাচ্ছে। আমরা খাবার দিচ্ছি, খাবার অথবা পানিও খাচ্ছে। আর আমরা রোদ রৌদ্র রাখছি বাচ্চাগুলা যেন সুস্থ সবলতা থাকে। আর বাচ্চাগুলো কি পরিমাণ খাদ্য খাচ্ছে এবার তো আপনারা বুঝতে পারতেছেন যে বাচ্চাগুলো সুস্থ আছে কি অসুস্থ আছে। যে সকল ব্যবসাদার ভাই এরকম সাইজের বাচ্চা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করেন, বাচ্চাগুলো নিতে পারবেন। এবং যদি কেউ বাসা বাড়িতে পালাতে চান একশো পঞ্চাশ, তাহলে যোগাযোগ করেন, বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর বাচ্চাগুলো দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চা।